হ্যাঁ, হাই।
হাই করে দে। চ চ চ।
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আর আজকে আমি অনেকদিন পর আবার একটা ব্লগ দিচ্ছি, ছোট্ট ব্লগটা। সেই সরস্বতী পুজোর ব্লগ এতদিন দেওয়া হয়নি, একটু দেরি হয়ে গেল দিতে।
হলো, আর কতটা করবো?
তো আমি যে সরস্বতী পুজোর দিন চলে এসেছি প্রথমেই আমার school এ। এখানে ফল টল কাটা হচ্ছে। আগের দিন এসে আলপনা দিয়ে সব রেডি করে রেখে গেছিলাম, আর আজকে পুজোর দিন এসেছি, সকাল সকাল চলে এসেছি।
সব আমি সাজিয়েছি,
ব্রাহ্মণ আসবে সাড়ে নটা দশটার সময়। এখানে পুজো টুজো হয়ে গেলে তারপরে যাব ছেলের school এ। আর দেখো চারিদিকে সব সাজানো গোজানো, এগুলো সব আমরাই আগের দিন এসে সাজিয়ে গেছি।
আমার তুলেছি সবটা।
বোর্ডের মধ্যে যে আলপনাটা আঁকা হয়েছে সেটাও আমরা করেছি। আর আগের দিন রাত্রে আমার ছেলেও আমার সাথে এসেছিলো, তো ও আমাদের সঙ্গে হেল্প করেছে।
ভবামহে বসো মমঃ। ওম সোমং রজनं বরুণগ্নিহরं ভামহে আদিত্যं বিষ্ণুনাদিতং শঙ্খচক্রধরं বিষ্ণুদ্বিভুজं ক্ষিতিভাসসं কারম্ভে কর্ণं বিগ্রহ।
আর এখন ব্রাহ্মণ চলে এসছে, তো এখান থেকে পুজো হলেই আমরা বেরিয়ে পড়বো। ওখানে হয়তো একটু দেরি হয়ে যাবে যেতে, কারণ ওখানে এগারোটার সময় যেতে বলেছিল। তো আমাদের বেরোতে বেরোতে প্রায় সাড়ে এগারোটা বেজে গেছিলো, পৌঁছাতে পৌঁছাতে বারোটা বেজে গেছিলো। আর এদিকে প্রথমে তো নাচ গান যা ছিল সেগুলো সব হয়ে গেছিলো, এখন অঞ্জলি হচ্ছিলো। তাও যেটুকু হলো দেখতে পেরেছি এখানে পুজো। এটা আমার ছেলের school. দেখো মা সরস্বতী মূর্তিটা কত সুন্দর হয়েছে। আর এই দেখো এখানে আমার ছেলের গ্রুপ সব বসে আড্ডা মারছে, খেলা করছে, গল্প করছে। তো এরপর এখানে পুজো হয়ে গেলে আজকে এখানেই প্রসাদ খাওয়াবে, খিচুড়ি প্রসাদ। আগের বছর আমি এসেছিলাম, এই বছরও এসেছি। ভালোই লাগে এখানে আসলে প্রতি বছর। তো খেয়ে দিয়ে এবার বাড়ি যাবো। আর তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, এটা লাইক করে দিও, চ্যানেলটিকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাইকে টাটা। সবাই সুস্থ থেকো, ভালো থেকো।